কোশ্চেন নাম্বার থার্টিন, সরল সুদে ধার দেওয়া একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দু বছরে বারো হাজার ছশো টাকা এবং চার বছরে ষোলো হাজার দুশো টাকা হয়, তাহলে বার্ষিক সুদের হার কত হয়? তো এখানে আমাদের চার বছরের যে টোটাল আমাদের টাকাটা পেয়েছি সেটা পেয়েছি ষোলো হাজার দুশো টাকা এবং দু বছরে পেয়েছি বারো হাজার ছশো টাকা। তাহলে যে দু বছর এক্সট্রা খেটেছে সেই দু বছরে আমাদের টোটাল ইন্টারেস্টটা কত হয়েছে? তাহলে দু বছরে আমাদের ইন্টারেস্ট হয়েছে বারো হাজার ষোলো হাজার দুশো মাইনাস বারো হাজার ছশো। তাহলে এটা যদি মাইনাস করি তাহলে আমরা কত পাই? এইটা পাই আমরা প্রায় তিন হাজার ছশো টাকা। এইটা হচ্ছে আমাদের দু বছরের জন্য ইন্টারেস্ট। এবার আমাদের দু বছরে যদি আমরা ইন্টারেস্টটা টোটাল আমাদের যে মূল মানে আসল প্লাস সুদ সেটা থেকে যদি আমরা সুদটা মাইনাস করি দু বছরের ক্ষেত্রে, তাহলে এখানে আমরা পি বা প্রিন্সিপাল কত পেয়ে যাবো? তাহলে বারো হাজার ছশো মাইনাস তিন হাজার ছশো, তাহলে এখানে আমরা পেয়ে যাবো টোটাল ন হাজার টাকা হচ্ছে আমাদের আসল ছিল। তাহলে এই আসলের উপর দু বছরে এত টাকা যদি সুদ হয় তাহলে আমরা এখান থেকে সুদের হার বা আর এর ভ্যালুটা পেয়ে যাবো। তাহলে আর is equal to আমাদের কত হয়? আর is equal to সুদ মানে হচ্ছে ছত্রিশশো মাল্টিপ্লাইড বাই একশো ডিভাইডেড বাই টোটাল যে আমাদের প্রিন্সিপাল ছিল, তাহলে এটা হচ্ছে পি ইন্টু টি মানে হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে দু বছর। তাহলে এটা শুধু কাটাকাটি করবো, তাহলে উপরে দুটো শূন্য দুটো, এখানে একটা এখানে একটা, নয় দিয়ে যদি ছত্রিশ কাটি তাহলে হয় চার, তাহলে এখানে হলো শূন্য চল্লিশ, আর দুই দিয়ে যদি চল্লিশকে কাটি তাহলে হচ্ছে কুড়ি। তাহলে আর is equal to আমরা পেলাম কুড়ি পার্সেন্ট। এটা হয়ে গেলো আমাদের নির্ণয় সুদের হার, যেটা অপশান নাম্বার দুইয়ে দেওয়া আছে।